মেয়েটা বাড়িতে কাজ করছে, ঠিক দুপুর টাইম হিন্দার স্বামী বাড়িতে ঢুকে গেছে। বাবা সরি, হিন্দার স্বামী বলছি, হিন্দার স্বামীর এক বন্ধু বাড়িতে ঢুকেছে। বন্ধুর সঙ্গে কোনো পরামর্শ আছে? বন্ধুর সঙ্গে পরামর্শ করতে ঢুকে দেখে ডান দিকের ঘর বন্ধু নাই, বাম দিকের ঘরে বন্ধু নাই, মিডিল ঘরে বন্ধু নাই। দেখে বন্ধুর বউটা টিবলের পরে কোনো কাজে পাগল হয়ে আছে। এই ভদ্র ছেলে চিন্তা করছে, ওটা তো হিন্দা, আমার বন্ধুর বউ, ওর সঙ্গে তো আমি দরকার করতে আসিনি, ওর সঙ্গে তো আমার দরকার ছিল না, আমার বন্ধু দরকার ছিল। গোটা বাড়ি খুঁজে দেখে নাই। এই কথাটা চিন্তা ভাবনা করে ওই হিন্দাকে কিছু না বলে, বাড়ির মালকিনকে কিছু না বলে ছেলেটা গেট থেকে বেরিয়ে যাচ্ছে, আর হিন্দার স্বামী বাজার থেকে বাড়িতে ঢুকছে। এখন বলুন, এই বাড়ি থেকে বের হচ্ছে আর ওই ঢুকছে, কেমন তুলকালাম লাগবে? একবারে অবিশ্বাস্য ঘটনা শুরু হয়ে গেল। কিন্তু রব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। হেদায়েতের মালিক আল্লাহ, আর কেমন করে সংসারে ঝামেলা লাগিয়ে আমি হেদায়েত দিব পৃথিবীর কেউ জানে না। বন্ধুরা আমার, এই ছেলেটা বাড়ি থেকে বের হচ্ছে আর স্বামী ঢুকছে। স্বামী হামুখে দেখা, দুইজনে একবার মুখামুখি দেখা হয়ে গিয়েছে। দুইজনে কথা বলা বন্ধ করে দিয়ে শুধু চোখে চোখে তাকিয়ে আছে। কি হলো কি হলো বন্ধু, তুমি কেন দুপুরবেলা আমার বাড়িতে? বলে, ভাই রে, 2000 টাকা ধার নেওয়ার জন্য তোমার বাড়িতে এসেছিলাম, তোমাকে পেলাম না, তাই বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি। বন্ধু বলো, যাও বিকালে বাজারে দেখা করিও। কিন্তু স্বামী বাড়িতে ঢুকে হিন্দার দিকে তাকিয়ে বড় বড় চোখ করে বলছে, হিন্দা, কতদিন থেকে পরকিয়া করছো, আমাকে একবার টাটকা খবরটা দিয়ে দাও। হিন্দা স্বামীকে বলল, ও স্বামী, কি অবন্তার কথা আপনি বলছেন, নোংরা কথা বলছেন, আমি কোনো পুরুষকে দেখি না, কারোর সঙ্গে প্রেম করি না। বলে, যদি প্রেম না করো, মোবাইলে ওয়াইটিং কেনে পাওয়া যায়। বিদেশে আছেন, শখ করে মোবাইল দিয়েছেন, জয়বার ফোন লাগাচ্ছেন, সববারই ব্যস্ত, তো জানতে হবে গোলমাল চলছে। বলবো, মাওলানা বউ ছাড়া কেউ দিল্লি যায়ও না। আর বাড়িতে বলবো নাকি? বলবো না, টাকা লাগবে। ফ্রিতে গজল শোনাবো আপনাকে। এই আল্লাহর বান্দা শখ করেছেন, দেখেন ঝামেলা লাগলো। স্ত্রীর কাছে গিয়ে ডাইরেক্ট চোখ রাঙিয়ে কথা বললো, ও স্ত্রী, তোমাকে তো আমি বিশ্বাস করে 15 বছর ধরে সংসার করছি, আমি যেটা মনে মনে ভাবতাম সেটা আমার হয়ে গিয়েছে। কোন ছেলেকে তুমি আশ্রয় দিয়েছো, যেই ছেলে দুপুরবেলায় ফাঁকা বাড়ি থেকে তোমার কাছ থেকে চলে গেল, আর তুমি বলছো তাকে দেখোনি, আমি এটা মানতে পারি না। স্ত্রী জোরহাত করে বলল, স্বামী, কোনো জায়গায় ভুল হচ্ছে, আপনি খবরদার আমাকে সন্দেহ করবেন না, সন্দেহ করা মহাপাপ আছে। ও স্বামী, দয়া করে আপনি এত নোংরা কথা বলবেন না। স্বামীর একই ভাষায় একই উত্তর, এতদিন চোর ধরা পড়েনি, এখন নিজের চোখে চোর ধরে নিয়েছে। তোমার বাড়ি থেকে আমার বন্ধু বেরিয়ে চলে গেল, আমাকে বাদ দিয়ে কতদিন থেকে প্রেম করো তুমি বলে দাও। স্ত্রী আর স্বামীর ভিতরে ঝামেলা লেগে গেল। বন্ধুরা আমার, মণ্ডলকে খবর দেওয়া হলো, প্রধানকে খবর দেওয়া হলো, বিচার বসে গেল। একদিন বিচারের রায় হলো, বিচারের কোনো রায় হলো না।
হিন্দার স্বামীর একই কথা, এই বউকে নিয়ে আমি এক খাটে ঘুমাতে পারবো না। বড় টেনশন হয়ে গেল, বিচার সাকসেস হয় না। হিন্দা বারবার স্বামীর কাছে কাঁদে আর বলে, স্বামী গো, আপনি ভুল করছেন, ভুল করছেন। আমি হিন্দা যদিও আমির হামজার কলিজা চাপিয়েছি, আমার একটা নোংরা কোয়ালিটি আছে, কিন্তু এত বড় খারাপই করিনি, আমি কোনো পরপুরুষকে আমি জায়গা দিইনি, কিন্তু মনের ভিতরে সন্দেহ হয়ে গিয়েছে বাবা। 3 দিন বিচার হলো, ফায়সালা হলো না। এমন সময় গ্রামের একটা মুরব্বী লোক ছিল, বয়স্ক মানুষ ছিল, লোকটা এক বাক্যে গিয়ে লোকগুলোকে জিজ্ঞেস করলো, বাপেরা তোমরা 3 দিন থেকে বাড়িতে বিচার করছো, কিসের বিচার বলে দাও। বলে, চাচা এই ব্যাপার নিয়ে ঝামেলা হয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে ফাটল হয়ে গিয়েছে, কেমন করে মীমাংসা করব কোনো পথ খুঁজে পায় না। ঠিকই কথা, হ্যাঁ গো, এটা নিয়ে আমরা ঝামেলা পড়েছি। বলে, খ্যাপা, তোমরা তো যুবক ছেলে, কি বিচার করতে জানো, আমার কাছে একটা খবর নাও। কি খবর চাচা? ওই যে সামনে একটা পাড়া আছে, ওই পাড়াতে একটা দারুণ পণ্ডিত কবিরাজ আছে। কবিরাজ কিন্তু যেমন তেমন কবিরাজ নয়, এলেম আছে বটে। ওই বান্দার কাছে যাও, এই মেয়েটাকে নিয়ে যাও, এই মেয়েটা সতী না অসতী কবিরাজ একবারেই ক্লিয়ার করে দেবে। একবার বলুন হেদায়েতের মালিক, জোরে বলুন হেদায়েতের মালিক। কি করে আল্লাহ হেদায়েত দিচ্ছে আপনি খোঁজ করতে পারবেন না বাপ। হ্যাঁ, মুরব্বী লোকের কথা, বয়স্ক লোকের কথা শুনে স্বামী বলছে, ঠিক কথা চাচা বলেছ। 50 জন 60 জন লোককে নিয়ে চললো কবিরাজের কাছে। রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন হিন্দা স্বামীকে বলছে, ও স্বামী, আমার সম্মান রক্ষা করা তোমার কর্তব্য, আর তোমার সম্মান রক্ষা করার কর্তব্য আমার আছে। কেন তুমি এতগুলো লোককে নিয়ে আমাকে এত বড় অলঝানে ফেলে দিচ্ছ, আমাকে সন্দেহের মধ্যে রেখেছো? স্বামী গো, আমি জোর হাত করে বলছি, আমি কোনো অন্যায় করিনি। একই ভাষায় একই উত্তর, না না না, তোমাকে সংসার করতে নেব না, তালাক দিয়ে দিব, তালাক দিয়ে দিব। এ করতে করতে গোটা রাস্তা যাওয়ার পরে কবিরাজের কাছে দরখাস্ত পড়ে গেল, কবিরাজ আমরা রঘুনাথপুর থেকে এসেছি, আমাদের একটু তদন্ত করে দেখুন কি কেসের জন্য এসেছো। বলে সন্দেহের জন্য এসেছি, এই মেয়েটা কোনো ছেলের সঙ্গে প্রেমের জালে ফেসে গিয়েছে, এ সন্দেহতে স্বামী বাঁচে না, এ পরামর্শ নেওয়ার জন্য আপনার কাছে এসেছি। মেয়েটার নাম কি বলো? কবিরাজ বলছেন, মেয়েটার নাম কি বলো? বলে হিন্দা। স্বামীর নাম কি? অমুক। গ্রামের নাম কি? অমুক। সব ডিটেলস নেওয়ার পরে কবিরাজ বলছে, তোমরা এই জায়গাতে বসে যা, আমি একটু ভিতর থেকে গবেষণা করে আসছি। রইলাম তোর পীড়িতের আশায় প্রাণ নবী গো, রইলাম তোমার পীড়িতের আশায়। নবী গো, বসেছিলাম ভালো ছিলাম, কোনো চিন্তা নাই, জাহান্নামের কথা শুনে মনে লাগে ভয়, ইচ্ছা করি মরিব প্রাণে জ্বালাইয়া প্রেম নবীর সনে, আমায় মরতে লাগে কেন এত ভয়, প্রাণ নবী গো, রইলাম তোমার পীড়িতের আশায়, রইলাম তোমার পীড়িতের আশায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
বসো, তদন্ত শুরু করলাম। কবিরাজ 10 মিনিট 15 মিনিট এই মেয়েটা তদন্ত করতে গিয়ে আধ ঘন্টা কাটিয়ে দেওয়ার পর এসে বলছেন, কি বলছেন? ও হিন্দার স্বামী, তোমার কপাল কত ভালো যে হিন্দার মতো একটা নামি দামি মহিলা আল্লাহ তোমার কপালে দিয়ে দিয়েছে। তুমি একটা গাঁজাখোর ছেলে, কিন্তু বউটা পেয়ে এনেছো অনেক সতী মেয়ে, তোমার স্ত্রী কোনো নোংরামি করেনি। আমি 10 থেকে 15 মিনিট ধরে তোমার স্ত্রীর জন্য গবেষণা করলাম, তোমার স্ত্রী কোনো ভুল করেনি, আমার রেজাল্টে ধরা পড়ে গিয়েছে। ওরে হিন্দার স্বামী, তোমাকে দ্বিতীয় নাম্বার কথাটা একবার বলার জন্য আমি তৈরি হয়ে গেলাম। হিন্দার স্বামী, আমি যে প্রমাণ করে দিলাম তোমার স্ত্রী কোনো অসতী মেয়ে নয়, দারুণ দামি মেয়ে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এখন একটা টাটকা খবর দেওয়ার আছে। ও হিন্দা স্বামী, তুমি শুনে নাও, মেয়েটাকে অযথা সন্দেহের মধ্যে ফেলে দিয়েছো, কিন্তু শুনে নাও, আগামী বছরে, আগামী 2 বছরের মধ্যে এই মেয়েটার পেট থেকে একটা স্বামী ছেলে বের হবে, একটা ছেলে জন্ম হবে। এই ছেলেটা এমন দামি ছেলে হবে, পৃথিবীর ন্যাশনাল নায়ক হয়ে তার পরিচয় হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কবিরাজ তদন্ত করেছে একটা মেয়েটা সতী না অসতী, তদন্ত করতে গিয়ে দুটো রেজাল্ট বেরিয়ে গেছে। বাবা, পেটের একটা ছবি করেছিলেন, দুটো আপনার রিপোর্ট এসেছে, একটা পাথর আর একটা আপনার ব্লাড ক্যান্সার, দুটো ঝামেলা বেড়ে গেল নাকি? একটা তদন্তে দুটো রেজাল্ট হয়ে গেছে। কি হলো, আপনি কি বলেন? আমার স্ত্রীর পেট থেকে আগামী বছরে একটা ছেলে হবে, তো ছেলেটাকে পৃথিবীর কোণে কোণে মানুষ চিনবে, আর সেই ছেলেটা হবে পৃথিবীর ন্যাশনাল নায়ক। এরকম ছেলে তুমি বাবা হতে চলেছো। আচ্ছা বলুন তো বাপ, সত্য করে বলবেন, বেটা যদি মাস্টারি চাকরি করে তো বাপের খুশি হয় কি না? ছেলে যদি বক্তা হয় তো খুশি হয় কি না? এ চারজন ছেলে যে পাগড়ি পেয়েছে ওর বাপ মা খুশি কি না? খুশি। কিন্তু আমরা খুশির মান দিতে পারলাম না। আমার বাপ মা মোবাইল ধরে বসে আছে, আমার বউ মোবাইল ধরে বসে আছে, লাইভ চলছে। বেটা লাইভে তুমি জলসা করছো, হাজার হাজার মানুষ বক্তব্য শুনছে, আর আমার বেটা বীর বাহাদুরের মতো বক্তব্য রাখছে। এ বাপ, মা বাবার অহংকার হবে না? আনন্দ হবে না? এই ছেলেটার যখনই কথা শোনা, হিন্দার স্বামীর মনে মনে একটা কথা জেগে গিয়েছে। কি কথা? আমার স্ত্রীর পেট থেকে ন্যাশনাল নায়ক হবে, আমি নায়কের বাপ হব, এত বড় খবর। এই কথাটা শোনার পর সব রাগ মাটি করে দিয়ে হিন্দার কাছে গিয়ে বলছেন, এ হিন্দা শোন, 8 দিন থেকে বিচার হলো, তুই আমাকে কত হাত ধরলি পা ধরলি, আমাকে ভাত দাও, আর আমি তোমাকে বললাম তালাক দিয়ে দিব, তোমাকে ভাত দেব না, ভাত দেব না। হিন্দা রে, এখন কবিরাজের কথা শুনে আমার মনটা ফ্রেশ হয়ে গেছে, ভালো হয়ে গিয়েছে, চল চল চল, আর কোনোদিন তোর অসুবিধা করব না, একই সঙ্গে আবার গিয়ে সংসার পেতে দেব, সংসার শুরু করব, চল। যখনই এই কথা বলা, হিন্দা হাতের ঝিটকানা মেরে বলছে, ও গোলাম, ও মানুষ, ও স্বামী, তোমার ভাত আমি আর খাবো না।
এতদিনই বলছে ভাত দিব না, এখন হিন্দা বলছে আমি তোর আর ভাত খাবো না। উল্টা হয়ে গেল বাপ ঝামেলা। এই দেখেন, হিন্দার স্বামী বলল, ভাত খাবি না তো উটি খাবি, মানবে গো? এ হিন্দা চল, ভুল তো আমি করেছি, তুইও ভুলের শিকার হয়ে গেছে, আমার বন্ধু তোর বাড়ি থেকে বের হয়েছে। হিন্দার স্বামী বলছে, শুনে লাও, কোনো দিন তোমাকে অশান্তি দিব না, চলো চলো চলো। একই বাক্য, আমি তোমার বাড়ি আর যাব না, ভাত খাবো না, একই বাক্য হয়ে গেল। যতটা স্বামী কড়া ছিল, এখন উল্টে স্ত্রী ততটাই কড়া হয়ে গিয়েছে। সমাজের লোক চিন্তা করে দেখলো, একে আর সংসারে বসা যাবে না, মেয়ের মন পাওয়া খুব কঠিন হয়ে গিয়েছে, একবার যদি মেয়ে জেদ ধরে নেয় তো স্বীকার করা মুশকিল হয়ে যাবে, অতএব তালাক করে দাও। তালাক হয়ে গেল, টাইম শর্টের জন্য বলতে আরম্ভ করলাম, তালাক হয়ে গেল। আর যখনই তালাক হয়ে যাওয়া, মক্কা মদিনার ভিতরে যত নামি দামি কোম্পানির মালিক ছিল, এই আল্লাহর বান্দারা, হিন্দা মেয়েটা দেখতে সুন্দরী আর সতী মেয়ে, তার প্রসিদ্ধ নাম ছিল, ভালো মেয়ের পরিচয় ছিল। যখনই তালাক হয়ে যাওয়া, সঙ্গে সঙ্গে হাজার হাজার কোম্পানি মালিক প্রস্তাব দিতে আরম্ভ করলো, হিন্দা তোমার স্বামী তোমাকে তালাক দিয়ে দিয়েছে, তুমি তালাক নিয়ে নিয়েছো, যদি তুমি চাও আমি অমুক ফ্যাক্টরির মালিক, তুমি আমাকে বিয়ে করতে পারো। প্রস্তাব আসতে শুরু হলো, প্রস্তাব আসতে আসতে 10টা প্রস্তাব আলো বাবা, কারো প্রস্তাব গ্রহণ করলো না, কারো প্রস্তাব গ্রহণ করলো না। হঠাৎ করে একটা প্রস্তাব চলে আসলো, যে প্রস্তাবটা মালিকের নাম হলো আবু সুফিয়ান। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটলাখানা, আসবে একদিন তা সবার জানা, বড়ই পাতায় আর গরম পানি, গোসল দিবে কয়জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় ছজনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চারজনা। কবরের আযাব কত কঠিন, সইতে হে আমি পারিব না। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শোনে নেন। যখন আবু সুফিয়ানের প্রস্তাব চলে আসলো, ও হিন্দা, আমার বাপের নাম অমুক, আমি কুরাইশ বংশের একজন ছেলে, যদি তুমি বিয়ে করতে চাও তো তোমাকে আমি বিয়ে করে নেবো, অসুবিধা হবে না। যখনই প্রস্তাব করা, হিন্দা চিঠি দেখে বলে নিয়েছে, এটাই হলো আমার চয়েস স্বামী, এই আবু সুফিয়ানকে বিয়ে করতে হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আবু সুফিয়ানকে তো ভিতর ভিতর নবী মুহাম্মদের ভালোবাসা অন্তরে গেঁথে নিয়েছে, আল্লাহর ভয় ঢুকিয়ে নিয়েছে, কিন্তু বাইরে প্রচার রেখেছে আমি এখনো অমুসলিম, আর ভিতর ভিতর নবীকে সাহায্য করছেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এ আবু সুফিয়ানের প্রস্তাব পেয়ে হিন্দা বলছে, এইটা হলো বীর যোদ্ধা, ড্যামেজ ছেলে দিয়ে কোনোদিন ভালো ছেলে আশা করা যায় না, ভালো পুরুষের জন্য ভালো ছেলে দরকার হয়। তো আমার স্বামী ওই ছেলেটা হওয়ার যোগ্যতা রাখে, তার নাম হলো আবু সুফিয়ান। আবু সুফিয়ানকে বিয়ে করে নিল। আর আবু সুফিয়ান ভিতর ভিতর মুসলমান হয়ে স্বামী স্ত্রীর পরামর্শ বলছে, হিন্দা আমি ভিতর ভিতর কিন্তু মুসলমান হয়ে গেছি। হিন্দা বলছে, কি বলো, তোমাকে আমি বিয়ে করলাম হিন্দু অবস্থায়, অমুসলিম অবস্থায়, আর তুমি ভিতর ভিতর মুসলমান হয়ে গেছো? তো তুমি যদি মুসলমান হও তো আমি কেন থাকবো, আমি মুসলমান হয়ে যাব। রব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি এত খারাপ মেয়েটাকে মুসলমান বানালাম, কিন্তু নবীজির চাচাকে মুসলমান বানালাম না। এখান থেকে বুঝে নিতে হবে হেদায়েতের মালিক হলেন আল্লাহ। আল্লাহ আপনাকে জিন্দাবাদ, জিন্দাবাদ, মারহাবা। এবার বুঝতে পেরেছেন তাহলে কথা? তাহলে হেদায়েতের মালিক আল্লাহ। এতটি লোক আপনারা বসে আছেন, জালসা কিসের জন্য, কিসের উদ্দেশ্যে? মসজিদ না মাদ্রাসা? মাদ্রাসা। আপনার ছোট্ট বাচ্চাটা কোনো দিন নোংরা পথে যাবে না, মৌলানারা ধরে ধরে তালকিন শিখিয়ে দেয়, কোনো দিন ভুল করবে না। আপনার ছেলেদেরকে দেখে নেন, চারটা ছেলে পাগড়ি পেয়েছে। আল্লাহ বলছেন, আমি যাকে দয়া করেছি সেই মুসলমান হয়েছে, আমি যাকে আল্লাহ চাইবো সেই এই মাদ্রাসায় টাকা দিবে। তার জ্বলন্ত প্রমাণ এক্ষুনি দেখে নিন। এই মাদ্রাসাকে পরিচালনা করবার জন্য কোন আল্লাহর বান্দা আছেন, আল্লাহর ভালোবাসা টিকিয়ে রেখেছে যে মাবুদ তুমি আমাকে মুসলমান বানিয়েছো আর শেষ নবীর উম্মত বানিয়েছো, এর জন্য আমি গর্বিত। আমি 10,000 টাকা দাম দিচ্ছি মাওলানা, একটা কোনো বীর বাহাদুর ছুটে আসতে পারবেন না। মাওলানা আমি 10,000 টাকা আল্লাহর ভয়ে নবীকে খুশি করার জন্য দিচ্ছি, এক টাকাও পারবে না ছুটে আসতে। যদি কেউ 10,000 টাকা দান দেন তো আল্লাহ বলছেন, কি বলছেন জানেন? মান জা আবিল হাসানাতে ফালাহু আসরো আমসালেহা, কেউ যদি আমাকে 1 টাকা দেয় তো আমি আল্লাহ তাকে 10 টাকা দুনিয়াতেই ফিরিয়ে দিই। তাহলে আপনি 10,000 টাকা যদি আল্লাহকে দিয়ে দেন তো আল্লাহ কোন সাইড দিয়ে কোন পথ দেখিয়ে দিয়ে আপনাকে 1 লাখ টাকার মালিক বানাবে, আপনি টেরই পাবেন না। আল্লাহ বলছেন আমাকে যে ধার দিল আমি আল্লাহ তাকে দুনিয়াতেই সে টাকাটা 10 গুণ ফিরিয়ে দিই। 1 লাখ টাকা দিলে তাহলে আপনি 10 লাখ টাকা ঘুরিয়ে পাচ্ছেন। 1 লাখ টাকা দান করলে 10 লাখ টাকা আপনার দুনিয়াতে কামাইয়ের ব্যবস্থা করে দেবে। এ বাপ, এটা আল্লাহর ওয়াদা। একটা লোক উঠবেন না, কোনো কি আল্লাহর প্রকৃত বান্দা আছেন আমি 10,000 টাকা দিচ্ছি মাওলানা, একটা উঠে আসে বলুন তো? হ্যাঁ, লোকগুলোর কাছে আমার বিনীত আবেদন, উঠবেন না। আপনার কাছে আমার অনুরোধ, উঠবেন না। আপনার উঠে যাওয়া বুঝে নিব এই মাদ্রাসার পাকা দুশ্মন আপনি আছেন।
কেন? আপনার উঠে যাওয়াটা দেখে আরেকজন উঠবে, ও তো চলে গেল, আমিও যাই। তো আপনি প্রথম ভুলটা চালাচ্ছেন বাবা। ক্যারাম বোর্ড যে কিনে, যে ক্যারাম বোর্ড গ্রামে কিনে এসে দিয়ে দেয়, ও ছেলেটা যে গুণাটা কামাই করলো পৃথিবীর বুকে ওর চেয়ে অথবাগার কেউ হতে পারে না। যত ছেলে ক্যারাম বোর্ড খেলবে, যে কিনে নিয়ে আসবে তার নামে নাম্বারটা বসবে। তাহলে খবরদার কেউ বাজার থেকে ক্যারাম বোর্ড খেলতে যাবেন না, নিতে যাবেন না। তার কারণ যতটি ছেলে ক্যারাম বোর্ড খেলবে জীবনে সব গুণা আপনাকে পেতে হবে। খবরদার আপনি ভুল করবেন না। কোন আল্লাহর বান্দা আছেন 10,000 টাকা দাতা একটা বলে, মাওলানা আমাদের প্রায় দান শেষ হয়ে গেছে, 10,000 টাকার মালিক এখন নেই। কোনো হিম্মতওয়ালা ছেলে, কোনো মানুষ উঠে আসতে পারবেন আর বলবেন, ভাই আমার মরণের বড় ভয় আছে, আমি আল্লাহ আমাকে দয়া করে মুসলমান বানিয়েছে, মুসলমানের কর্তব্য আছে মাদ্রাসা পরিচালনা করবার জন্য। আমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
জাহাঙ্গীর 10,000 টাকা।
আগো আমি 5,000 টাকা সিরিয়াল শুরু করে দিয়েছিলাম, কিন্তু আমার জাহাঙ্গীর সাহেব দাদা, ডাকনাম কি বললেন?
কালু।
কই কালু দাদা কোথায়? সুবহানাল্লাহ। দাদা একটু উঠে আসতে পারবেন না? এক জাম দিয়ে উঠেন তো এখানে। শুধু আপনার সাথে মোসাফা করা বড় মন হয়ে গেছে। মনে মনে ভাবছে এই বক্তার কাছে গেলে কোন না বিপদ হয়, বিপদে ফেলবো না গো দাদা। মাশাআল্লাহ। কি করেন গো দাদা? আল্লাহ। কিন্তু মাছের অবস্থা দেখে বুঝতে পেরেছি, হাতটা ধরেই তো দেখে বলছি কত যে মাছ খেয়ে তাগড়া জোয়ান হয়ে আছে। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, আর 5,000 না দিলে দাদাকে আর ছাড়বো না। 10,000 টাকা দিয়েছে, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আমি ধরেছি 15,000-এর জন্য 10,000, আমি আগে শুনেছি। জি, 3 টাকার মাছ কোনোদিন 300 টাকাতে বেশি দেয়। ও দাদা, বেশি না দিলে আপনি 5 বছর সিমেন্ট দিয়ে যাবেন, জীবনটা ধন্য করার মতো। 6 বছর পরে দিন, কিন্তু নামটা লিখতে হবে, দিবেন না? নারে তাকবীর। জাহাঙ্গীর আলম সাহেব, রব্বুল আলামিন, আমি দান চেয়েছিলাম 10,000, কিন্তু তোমার বান্দাকে তুমি মুসলমান বানিয়েছো, তার কপাল ভালো। আবার 10,000 টাকার পরে পরিবারের জন্য আল্লাহ 5 বস্তা সিমেন্ট দান করেছে। রব্বুল আলামিন কবুল করে নাও, মেহেরবানি করে কবুল করে নাও। এই মাদ্রাসা নির্বাচন হবে, মাদ্রাসার ছাদ হবে, মাদ্রাসার ঢালাই হবে, মাদ্রাসার প্লাস্টার হবে। হে রব্বুল আলামিন, তোমার বান্দা জাহাঙ্গীর স্ট্রেচার হয়ে থেকে যাবে। আল্লাহ, কিয়ামতের বাজনা বাজা পর্যন্ত তোমার বান্দা শিয়ার থাকবে, সাদকাতুল জারিয়া নেকি পাবে। আছে বিল বাস রব্বান নাস ইসমান্তা সাফিরা সেবা ইল্লা সেবা কাসে বাংলা এগাদর সাকামা। ইয়া আল্লাহ, একটা ছেলে 10,000 টাকা দান করে দেয়, কেমন তার টাকার ময়া? না না না, টাকার ময়া করলো না, জাহান্নাম থেকে বাঁচার জন্য 10,000 টাকা দিয়েছে। রব্বুল আলামিন, হাজার হাজার জমিওয়ালা আছে, ব্যবসায়িক আছে, আল্লাহ সবাই দান করতে পারবে না। যাকে আল্লাহ তুমি চাইবে সেই জাহাঙ্গীর উঠে 10,000 টাকা দান দিবে, আর 5 বছর সেমে দান করবে। আল্লাহ কবুল করে না।
এবার এ টাকাটা নিয়ে যদি বহরম বাজার যেত, জি বহরমপুর নিয়ে যেত 10,000 টাকা, ফ্যামিলির জন্য এক বছরের ভালো ভালো দামি দামি পোশাক হতো, হতো না, হতো না বা? কিন্তু কিনলো না, মাবুদের খাতায় জমা করে দিল। আমি 10,000 টাকা দিয়েছি, মাসের ব্যবসা করে দেখবেন একদিন কোটিপতি হবে। আল্লাহ বলছেন, বান্দা কোন দিক দিয়ে আমি তোমাকে কোটিপতি করব? এই ভালোবাসা তুমি জানো না, আমি জানি। এ আব্বা যান, আপনাদের কাছে ভালোবাসার আশা রাখলাম। এই জাহাঙ্গীরের মতো কোনো কি আল্লাহর প্রেমিক আছেন? একটা 10,000 টাকা 2-3 নম্বরে কোন আল্লাহর প্রেমিক? মহিলাদের কাছে চাদর চলে গেছে, মা বোন আপনার জন্য আশা করে দোয়া করছি, এতটি পুরুষ আছে, এতটি মৌলভী মাওলানা আছে, দোয়া করছি, আল্লাহ তুমি মমতা ব্যানার্জির মাথা ঠিক করে রাখো, তাকে পদে রাখো। 500 টাকা দিয়েছিল, এবার 1000 টাকা দিচ্ছে। যদি 1000 টাকা প্রথম মাসের টাকাটা না দাও, এমন দোয়া করব লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে। বোন, মা, মাসি, যে কোয়ালিটির মা বোন দিদি বসে আছো, অনুরোধ করে বলছি, একটা মাসের টাকা মাদ্রাসাকে পরিচালনা করার জন্য আপনি দিয়ে দেন। এপ্রিল মাসের টাকা আমি দিয়ে দিলাম, ভান্ডারের টাকা দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে। আর বলবো, সবাই তো শুনবেন, 10,000 ফ্রিতে বলবো গো বাবা। 2 নম্বর কেউ
আলতাফ শেখ 10,000 টাকা এবং 2 গাড়ি ইট।
লিল্লাহি তাকবীর। আলতাফ, আলতাফ সে কোনটা গো? এখানে নেই, খালি মোলাকাত করতে চাইছিলাম। দেখেন না, 10,000 টাকা আর 2 গাড়ি ইট, মানে এই 2 গাড়ি ইটের দুটো ঘর হয়ে যাবে, ওই ঘরে প্রত্যেক দিন শুরু হবে। কফল কোরআনিল মাজিদ বালা জীবন জাহুম মুনজিরুম মিনহুম ফাকালাল কাফিরুনা হাযা সাইয়ুন আজীব।
10,000 টাকা নগদ।
জি হে রব্বুল আলামিন, তোমার বান্দা আলতাফুর রহমান 10,000 টাকা নগদ দান করেছে, 2 ট্রাক্টর ইট দান করেছে। রব্বুল আলামিন তোমার খবরটা কানে নিয়েছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহি আহকাবা। জাহান্নামের ভয় আল্লাহ তোমার বান্দা 2 টন ইট দান করে দিয়েছে, 10,000 টাকা নগদ দিয়েছে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া জাল জালাল আকরাম, ইয়া সাত্তার, ইয়া জাব্বার, ইয়া কাহার, আল্লাহ তোমার তো নামের শেষ নাই, ভালোবাসার শেষ নাই। রব্বুল আলামিন তোমার বান্দাকে তুমি যোগ্য ব্যক্তি বলে কবুল করে নাও। হে রব্বুল আলামিন, তার কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও, সংসারে সুখ দাও। আল্লাহ গো ছেলে মেয়েকে ডাক্তার মাস্টার কারি হাফেজ বানিয়ে দাও। হে রহমান রহিমিন, স্ত্রীর সঙ্গে পরামর্শটা ভালো রাখতে দাও, ছেলে মেয়েদের কাছে সম্মান বানিয়ে দাও, মা বাবার সেবা করতে দাও, মসজিদ মাদ্রাসার প্রেম তুমি জাগিয়ে দাও। হে রব্বুল আলামিন, তুমি ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, আল্লাহ এমন অসুখ দিও না যে অসুখের জন্য সারা জীবনটা আল্লাহ কাত হয়ে যায়। মাবুদ গো, তুমি দয়া করে তোমার বান্দাকে কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। অথচ।